নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছেন এবং সেই আপডেটের লাইভ ফুটেজ আমরা অবশ্যই শোনাবো। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
সেই গভর্নমেন্ট নিয়ে ভাববেন না। রাজ্য সরকারের পে কমিশন রাজ্য সরকারের পে কমিশন অনুযায়ী চলে। আমরা দিয়েছি 6 পে কমিশন অনুযায়ী যে টাকা রেকমেন্ড করেছে 6 পে কমিশন আমরা দিয়েছি। আপনারা যদি বলেন কাজ করবেন রাজ্য সরকারে আর কেন্দ্রীয় সরকারের হারে দিয়ে দিতে হবে, তো হয় না। সেন্ট্রাল স্কুল আলাদা মাইনে পায়, স্টেট স্কুল আলাদা মাইনে পায়, স্টেটের স্ট্রাকচার আলাদা, সেন্ট্রালের স্ট্রাকচার আলাদা। আমি স্টেট গভর্নমেন্ট, হ্যাঁ আমার যদি ক্ষমতা থাকে আমি ভালোবেসে দিই, নিশ্চয়ই দেবো। আমরা তো আমাদের সময় ফেলে রেখে গেছিল, সিপিএম এর আমলে দেওয়া হয়েছিল 33%, আমরা দিয়েছি 106%। ইভেন 2019-এ 6 পে কমিশনের টোটালটাই আমরা দিয়েছি। এবার আপনারা আমায় বলুন তো, যে সরকারটা এত মানবিক, একদিকে স্বাস্থ্যসাথী চলছে, একদিকে লক্ষ্মীর ভান্ডার চলছে, একদিকে বিনা পয়সায় স্কুল চলছে, স্কুলের ড্রেসটাও চলছে, 1000 টাকা পেনশনও চলছে, জয় জোহারও চলছে, ফ্রিতে রেশনও চলছে, আর কত করতে
মানবিকতার খতিয়ান তিনি এক প্রকার।
তো বন্ধুরা, ভিডিওর এই মাধ্যমে অবশ্যই বুঝতে পারলেন বা শুনতে পারলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ নিয়ে কী ভয়ঙ্কর আপডেট দিচ্ছেন। তো আপডেটটি আমরা অবশ্যই সকলে শুনলাম। তো এখানে বলে রাখি, পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের অবশ্যই দাবি যেটা কেন্দ্রীয় হারে বকেয়া ডিএ, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা কোনো মতেই মেনে নিতে পারছেন না। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে 14% হারে ডিএ পাচ্ছেন এবং পুজোর আগেই নতুন করে ডিএ বৃদ্ধি হবে এমনটি আপডেট পাওয়া যাচ্ছে নবান্ন সূত্র মারফত। কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে কিনা সে নিয়ে এখনও পর্যন্ত শঙ্কিত আছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের একটি বক্তব্য, কেন্দ্রীয় হারে যতদিন না পর্যন্ত ডিএ পাওয়া যাবে রাজ্যের তরফ থেকে ততদিন পর্যন্ত তাদের এই ধর্ণা মঞ্চ, আন্দোলন, অবস্থান, বিক্ষোভ সমস্তই চলবে, এমনটাই আপডেট দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চ। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।